কি বলছে? আমাকে দেখে দুশো আর্মি ছুটে পালাচ্ছে। ছি ছি, আপনি বিজেপি, আপনি তৃণমূল, আপনি সিপিএম, আপনি হিন্দু, আপনি মুসলমান, আফটার অল আপনি ভারতীয়। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সেনা বর্ডারে আছে বলে। আমার সেনার অপমান, আপনার অপমান। গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য, নাম তার ব্রাত্য বসু রায়, ভৃত্য বসু, বাংলার লজ্জা, বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে, অবৈধ স্ট্রাকচার সরিয়েছে, বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায়। তুলনা করছেন উনিশশো একাত্তরে পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন। প্রতিবাদ আমি করেছি, আমার সাথী এমএলএরা করেছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম। আমি এই কথাগুলো বলেছিলাম বিধানসভায়, আর স্পিকারকে বলেছিলাম আর্মি সম্পর্কে বলবেন না, সান মান আমাদের গর্ব, আমাদের সেনা, তাদের সম্পর্কে যা বলেছে ভৃত্য বসু বাদ দিন, এক্সপাঞ্জ করুন। স্পিকার আমাকে সাসপেন্ড করেছে। আমি গর্বিত, আমি ভারতীয়, আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত। আমি আনন্দিত, আমি খুশি। আমাকে বিশ্বনাথ দা হাউসের মধ্যে বলল, মার্শালদের বলছে আপনাকে বের করতে, আমরা সবাই মিলে ওয়াকআউট করুন। মার্শালরা বেচারিরা কি করবে, তাদের সঙ্গে হাতাহাতি করে লাভ কি? আমি বর্ষিয়ান বিশ্বনাথ দার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে ওয়াকআউট করেছি। আপনি ভাবতে পারেন ভারতীয় আর্মিকে অপমান করছে? আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত। হিন্দু বিপদে পড়লে, শিখ, জৈন, পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে। তাই ধন্যবাদ নরেন্দ্র মোদীজি, ধন্যবাদ অমিত শাহজি। বিশেষ করে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে হাসিনা ওয়াজেদকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা ভীষণ আতঙ্কে, কয়েক লক্ষ হিন্দু এখানে এসে গেছেন, বাড়ি যেতে পারেননি। মোদিজি তাদের সহনাগরিকের মর্যাদা দিয়েছেন। ভারত মাতা কি।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।